সাইডের মধ্যে রয়েছে যেরকম তালসারী। তালসারী হলো বিখ্যাত হলো লাল কাঁকড়া। Welcome back to my channel Choto Diary By Surajit channel, তোমাদের আরেকবার স্বাগত জানাই। আমি বলেছিলাম দীঘার একটা পর একটা ভিডিও আনবো। আজকে এনেছি দীঘা থেকে তোমরা অটো বা টোটো ভাড়া করে যেই সব সাইটগুলো ঘুরবে। একটা হলো যেরকম মন্দারমণি সাইট, একটা হলো গিয়ে তালসারী, যেখানে রয়েছে লাল কাঁকড়া। তো আমরা তালসারী সাইডটা আমরা চুজ করেছিলাম। যেমন এখানে রয়েছে উদয়পুর, আরও কিছু মন্দির, শিবের মন্দির, রাধা গোবিন্দর মন্দির, সেই সাইডটা আমি চুজ করেছি। তো এরকম দেখতে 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 আমি চলে এসেছি তালসারিতে। এখানে লাল কাঁকড়ার জন্য বিখ্যাত। এখানে লাল কাঁকড়া যা রোদ্দুর গরম তা তো ভালো দেখা যাবে না, তো এখানে দেখতে পাবে মরলা মাছ। গভীর সমুদ্র থেকে এইসব মাছগুলো কিন্তু ধরে আনে, এনে তারপরে কিন্তু এখানে বিক্রি করা হয়। সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কীভাবে ধরে, তারা কত কষ্ট করে। দীঘা থেকে তোমরা যে প্যাকেজ করবে, প্যাকেজ দুটো সাইড হয়ে থাকে।
মাছ ধরা দেখতে যতটাই ভালো লাগছে ততটাই কিন্তু তারা জীবনের ঝুঁকি নিয়ে সমুদ্রের গভীরে গিয়ে তারা সেই মাছগুলোকে ধরে নিয়ে আসে। আমি যেই টাইমে গিয়েছিলাম তখন ছিল প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র। সেই টাইমে কিন্তু শুধু মরলাই পাওয়া যায়। আদার্স টাইমে কিন্তু এখানে অক্টোপাস, নানান বড় বড় প্রজাতির মাছও কিন্তু তোমরা দেখতে পারবে। রৌদ্র গরমেতে বালু এত গরম হয়ে যায়, তার জন্য কিন্তু তালসারী যেই কারণে বিখ্যাত লাল কাঁকড়া, সেটাকে কিন্তু দেখতে পারা যায় না গরমের জন্য। তালসারিতে যাবো আর লাল কাঁকড়া দেখতে পারবো না, সেটা হতেই পারে না। একটা হলেও দেখেছি, আমার সামনে ঠিক চলে এসেছে একটা লাল কাঁকড়া। অনেকে হয়তো ভাবতে পারো কাঁকড়া দেখার কি আছে, আমরা তো অনেক কাঁকড়া দেখেছি, বাইরের কাঁকড়া এখানকার কাঁকড়া কিন্তু অনেকটা তফাৎ রয়েছে। তালসারিতে শুধু মাছ ধরা নয়, তার সাথে রয়েছে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র তোমরা কেনাকাটা করতে পারবে। তার পাশেই বিচেই রয়েছে খুব সুন্দর ঘর সাজানো জিনিসপত্র। আমার এই চ্যানেলটিকে এখন যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক থেকে দেখছো, আমার পেজটিকে অবশ্যই ফলো করে পাশে থাকবে। আজকের মতন ভিডিওটি এখানে সমাপ্ত করছি। দীঘার কিন্তু আরও ভিডিও আসছে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।